দীর্ঘদিন ধরে যারা হট মাইনিং হট কয়েনটা মাইনিং করে আসতেছেন, তো এইখানে দেখেন অলরেডি প্রায় ওয়ান ইয়ার সিক্স মান্থের উপরে কিন্তু আমরা এখান থেকে কিন্তু হট কয়েনটা মাইনিং করে চলতেছি। বাট এখন পর্যন্ত কোনো প্রকার হট লিস্টিং আপডেট বা কোনো প্রকার কোনো আপডেটই নেই। বাট এইখান থেকে আমি আজকে যে ভিডিওটা দেখবেন বা ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, কারণ এইখান থেকে এই ভিডিওতে আমি সব কিছু ডিটেলসে যেরকম এই হট কয়েন কখন লিস্টিং করবে, তাদের সাপ্লাই কীরকম হবে এবং তাদের কয়েন কততে কত লিস্টিং প্রাইস হবে এবং তারা কোন সময় আমাদের এই যে কয়েনটা আছে সরাসরি এখান থেকে আমাদের হট কয়েনটা লিস্টিং করবে। এখান থেকে আমরা যে হট কয়েনটা মাইনিং করতেছি এটি কি পয়েন্ট নাকি কয়েন সেই সম্পর্কে আমি কিন্তু আপনাদের বিস্তারিত বলবো। যারা ভিডিও দেখতেছেন একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্ট অফ অল এখান থেকে আপনি কী করবেন, যারা এই টেলি টিজির মাধ্যমে যারা মাইনিং করতেন তারা কী করবেন, ফার্স্ট পেজের মাধ্যমে, ঠিক আছে, ফার্স্ট পেজটা কপি করবেন। তারপরে এখান থেকে হট কয়েনের যে নিজস্ব কয়েন ইয়ে আছে, অ্যাপ আছে, যা ওইখান থেকে আপনি কী করবেন, ইনস্টল করবেন গুগল প্লে স্টোর থেকে। তারপর এখান থেকে আপনি কী করবেন, এটা এখান থেকে আপনি যেরকম টিজি থেকে মাইনিং করছেন ঠিক এভাবে কিন্তু মাইনিং করে নেবেন। অবশ্যই কী করবেন, আপনি প্রতিনিয়ত যারা হট মাইনিংটা করছেন আমি বলবো অবশ্যই আপনি কন্টিনিউ করে যান। কেন কেন মিস করতেছেন একটু পরে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের তুলে ধরতেছি। সো এখান থেকে ওকে ওকে কথা না বেরিয়ে আমি সরাসরি চলে যাবো তাদের যে লিস্টিং প্ল্যানিং সেই সম্পর্কে। সো যেহেতু হট একটি নিয়ার প্রোটোকলের আন্ডারে ডেভেলপ হচ্ছে, তো এখানে দেখেন যে নিয়ার প্রোটোকল যে ব্লক চেনটা আছে এখান থেকে তারা এখান থেকে দেখেন একটা টুইট করছে, in the coming month twelve top tier project will be launch or listing a token in Near ecosystem. মানে এখান থেকে আমাদের কিন্তু বারোটা টপ টায়ার প্রজেক্ট এখান থেকে, যার মধ্যে আমাদের কিন্তু হট কয়েনটাও আছে। সো এখান থেকে আমরা একটু ডিটেলসটা একটু দেখে নিই। সো শুরু থেকে এখান থেকে আপনাদের একদম ক্লিয়ারভাবে এখান থেকে জিনিসটা বোঝা দিচ্ছি। সো এখান থেকে অনেকে বলতে পারেন কত সালে এখান থেকে লিস্টিং, এটাও আপনি ক্লিয়ার হবেন। এইখানে দেখতেই পারতেছেন একটা লেখা আছে দা দু হাজার পঁচিশ roadmap for token launch and listing. মানে এখানে যতগুলো প্রজেক্ট যে টপ টায়ার যে বারোটা প্রজেক্ট ছিল এখান থেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই নিয়ার ইকোসিস্টেমের মাধ্যমে কিন্তু তারা এই কয়েনটা কিন্তু লঞ্চ করবে। ওকে, এখান থেকে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করে দেখবেন যেখানে এখান থেকে তারা হট সম্পর্কে এখানে বলে দিচ্ছে। সো এইখানে দেখেন যে তারা এখান থেকে হট প্রোটোকলের যে আপডেটটা এখানে দেখতে পাচ্ছেন। এইখানে যদি আপনি একটু লক্ষ্য করেন তারা ফার্স্টেই এখানে বলে দিচ্ছে what is an M P C based wallet. তো এইখানে দেখেন যেহেতু হট একটা ওয়ালেটের যে কয়েন, মানে এখান থেকে যেরকম মেটামাস্ক, তারপরে এখান থেকে আছে সোলোনা, সোলফেয়ার, ঠিক এরকম আরেকটা বিষয় এখান থেকে যে হট আপনি বিভিন্ন যে হট মেটামাস্ক, তারপরে এখান থেকে সোলানা, ফান্টম এগুলোতে দেখতে পারবেন। তো এখানে জাস্ট বারো ডিজিটের ফার্স্ট ফ্রেজ দেওয়ার পর এখান থেকে আপনি যে কেউ অ্যাক্সেস নিতে পারবে। বাট এইখান থেকে হট প্রোটোকল যেমন একটা প্রজেক্ট বা হট ওয়ালেট এরকম একটা প্রজেক্টে বিল্ড আপ করতেছে, এটা কিন্তু যেরকম টু ফ্যাক্টর, যেরকম আমরা সিএক্স মানে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে যেরকম আমরা টু ফ্যাক্টর দিয়ে থাকি, তারপর অথেন্টিকেট দিয়ে থাকি, ঠিক এইরকমই আপনি হট যে ওয়ালেটটা আছে এইভাবে তারা কিন্তু এইভাবে বিল্ড আপ করে চলছে। ওকে, এখান থেকে আরেকটা বিষয় এখান থেকে দেখেন যে এই যে এখানে launchpad hot wallet sale date undisclosed. এখানে দেখেন তারা এখান থেকে প্রথমে কিন্তু একটা টুইট দিয়ে ক্লিয়ার করে বলেছিল এখান থেকে কোয়ার্টার ফোরে, মানে এখান থেকে কোয়ার্টার ফোরে কিন্তু তারা এই যে হট কয়েনটা কিন্তু মার্কেটে নিয়ে আসবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে সেল ডেট, তারপরে এখান থেকে ক্যাটাগরি, চেঞ্জ, সিগনেচার, এগুলো সব কিছু ডিটেলস এখান থেকে দেওয়া আছে। এটা নিশ্চিত থাকেন আপনি দুই হাজার পঁচিশ সালে কিন্তু হট কয়েনটা আপনি বিভিন্ন এক্সচেঞ্জারে দেখতে পাবেন। তো তাহলে এখান থেকে আমরা বলতে পারি মোটামুটি কত মান্থ এখান থেকে আমরা হট কয়েনটা মাইনিং করতে পারবো, তারপরে এখান থেকে এটা মাইনিংটা ক্লোজড হয়ে যাবে। ওকে, ওয়েল আমরা যদি হট হটের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এখানে যদি আমরা চলে আসি, এইখানে দেখতে পারবো যে সব কিছু আপনাকে ডিটেলস এখান থেকে আপনি দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাউজিং এক্সটেনশন, মানে এখান থেকে অলরেডি কিন্তু আমরা এক্সটেনশন এখান থেকে ইউজ করতে পারতেছি। কি পরিমাণ যে স্ট্রং হলে এখান থেকে এরকম একটা ওয়ালেট এখান থেকে এটাই ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট যে তারা এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেট এইগুলো চালু করতেছে, এইটাই এইটাই ফার্স্ট টাইম যে ওয়েব থ্রির মাধ্যমে এগুলো চালু করতেছে। সো এখান থেকে আপনারা নিজে একটু অ্যানালাইসিস করবেন যে এখান থেকে কী পরিমাণ স্ট্রং হলে এইগুলা তারা এখান থেকে বিল্ড আপ করতেছে। সো এখানে দেখতে পাচ্ছেন transferable wallet, two factor authentication, তারপরে এখান থেকে দেখেন যে ইথেরিয়াম ব্রিজ, এগুলো কিন্তু আপনি অনায়াসে এখান থেকে ট্রান্সফার বা এইগুলো করে নিতে পারবেন। সো এইখান থেকে আমি আরেকটা বিষয় এখান থেকে আপনাদের আমি বলি। সো এইখান থেকে যদি একটু নিচের দিকে যাই, আচ্ছা এখান থেকে ওকে, সো এইখানে দেখতে পাচ্ছেন যে তারা একটা ছোট্ট করে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওকে, এখানে দেখতে পারতেছেন যে স্টার্ট অফ মাইনিং, এটা তো এখান থেকে কমপ্লিট হয়েই গেছে। সো এখান থেকে তারপর এইটা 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 এইখানে দেখেন যে প্রায় পাঁচ নাম্বার এইখান থেকে দেখেন যে অ্যাড টু এফ টু মানে টু ফ্যাক্টর অথেন্টিকেট, এইখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এইটা নিয়েই কিন্তু কাজ বাজ করতেছে। মানে এইখান থেকে এইটা কমপ্লিট হলেই কিন্তু আমরা এই যে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে what is open stake and transfer. So তাহলে আমরা মোটামুটি ধরতে পারি খুবই খুবই নিকটে কিন্তু আমরা হট কয়েনটা কিন্তু মার্কেটে দেখতে পাচ্ছি। তো আমরা ধরতে পারি এইটা এই ফেজটাই ইন্ড হয়ে গেলে তারপর এখান থেকে কিন্তু আমরা হট কয়েনটা এইখান থেকে ট্রান্সফার করতে পারবো, স্টেক যেরকম এবং বিভিন্ন সিএক্সে দেখতে পারবো, তারা এখান থেকে কিন্তু কয়েনটা কিন্তু মার্কেটে লিস্টিং করবে। এবার আসি এইখান থেকে যখন আমরা হট কয়েনটা মার্কেটে আসবো বা লিস্টিং হবে সেই সময় কীরকম প্রাইসটা হবে। সো এখানে দেখেন কিছুদিন আগে এইখান থেকে একটা তারা এখান থেকে এনএফটি নিয়ে আসছিল। সো এখানে দেখতে পারতেছেন যে একটা এনএফটি মিন্ট করার জন্য প্রায় এখান থেকে বিশটা হট কয়েন প্রয়োজন ছিল, ঠিক আছে। সো এখান থেকে বিশটা হট কয়েনের জন্য এখান থেকে আপনি একটা এনএফটি পাবেন, ঠিক আছে। এখান থেকে দেখতে পারেন যে পাবলিক এর যে এনএফটিটা, সো এখান থেকে এনএফটিটা মিন্ট করার জন্য আপনাকে বিশটা এনে হট কয়েন কিন্তু আপনাকে খরচ করতে হবে। সো এখান থেকে যারা হট কয়েন মিন্ট করছে, সো আমি যেহেতু করছি না, আমি যার জন্য আমি দেখাতে পারছি না। সো এখান থেকে দেখানোর সময় জাস্ট আপনাদের আমি একটু আইডিয়া দিতে আসি। সো এইখানে দেখেন যে যে এনএফটিটা মিন্ট করছে, প্রায় এখান থেকে একটা এনএফটির প্রাইস ছিল প্রায় ছয় থেকে সাতটা নিয়ার কয়েনের। সো এখান থেকে মানে এই ছয় থেকে সাতটা নিয়ার কয়েনের প্রাইস কত হবে যদি আমি আপনাদের একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন নিয়ারের প্রাইস প্রায় তিন ডলারের আশেপাশে। সো এখানে যদি আমি আপনাদের একটু প্রাইসটা দেখে, প্রায় এখান থেকে ছয় থেকে সাতটার মতো ছিল। সো যদিও আমি এইখান থেকে সাতটা নিয়ার বসে, তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রায় বিশ একুশ ডলারের আশেপাশে। তাদের এফডিপি যদি খুবই স্ট্রং এবং ভালো হয়, তাহলে এখান থেকে আমরা আরও বেশি এখান থেকে কিন্তু আমরা প্রাইসটা, লিস্টিং প্রাইসটা আরও দেখতে পারবো। সো যেহেতু এখান থেকে তাদের কোনো সার্কুলেশন সাপ্লাই এগুলো এখনও কিন্তু রিভিল করে নাই, তাহলে এখান থেকে এক্সিট কোনোভাবেই এখান থেকে ধরা ধরতে পারতেছি না। সো এখান থেকে একটু আইডিয়া নিতে পারেন যে যদি তাদের যদি এফডিবি, আরেকটি বিষয় আছে, এখান থেকে যদি তারা বুল রানের মাধ্যমে যদি তারা এই হট কয়েনটা যদি লিস্টিং করে তাহলে কীরকম হবে। এখান থেকে দেখতেন আমি একটা মার্কেট ক্যাপ এখান থেকে অ্যানালাইসিসের একটা ওপেন করছি। সো এখানে দেখতে পারতেছেন যে প্রায় এখান থেকে মার্কেটের যে অবস্থা, সো প্রায় এখানে দেখতে পাচ্ছেন বিটকয়েনের ডোমিনিয়ন্স একদম ইয়া স্টেপ বাই স্টেপ কিন্তু এখান থেকে কিন্তু ইয়া করতেছে, ডাউন দিতেছে। সো এইখানে আমরা একটা জিনিস বিষয় বলতে পারি, যদি এই যে হট কয়েনটা হট কয়েনটা প্রায় এখান থেকে কোয়ার্টার ফোরে যেহেতু এখান থেকে লিস্টিং হবে, তাহলে ধরা যাচ্ছে যে বুল রানের শুরু থেকে কিন্তু আমরা কিন্তু এই হট কয়েনটা লিস্টিং দেখতে পারবো। সো অনেকেই বুল রানের বিষয়টা যেহেতু জানেন না, আমি একটু আপনাদের ধারণা দিই। যদি এক একটা প্রাইস ধরেন এইখান থেকে, এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে সোলানা প্রায় এখান থেকে এক একশো প্রায় নব্বই ডলারের আশেপাশে। সো এইখানে যদি এই বুল রানটা মানে এখান থেকে কোয়ার্টার ফোরেও যদি শুরু হয়ে যায়, তাহলে এখান থেকে এক একটা সোলের প্রাইস আমরা দেখবো দেখতে পারবো যে পাঁচশো ছয়শোর উপরে। সো যেহেতু এখন যদি লিস্টিং হয় হটকয়েনটা প্রায় এখান থেকে পঞ্চাশ সেন্ট বা ষাট সেন্টের আশেপাশে, যদি তার এফডিবিও যদিও স্ট্রং থাকে, তাহলে এখান থেকে আমরা কিন্তু এখান থেকে মার্কেটটা তারা ধরে রাখতে পারবে না। যদি বুল রানে কোনোভাবে যদি কোনোভাবে যদি এখান থেকে হটকয়েনটা যদি লিস্টিং হয়ে যায়, বা এখান থেকে বুল রানের শুরু থেকে যদি হটকয়েনটা লিস্টিং হয়ে যায়, তাহলে এখান থেকে আমরা এক থেকে তিন ডলারের আশেপাশে দেখব। তো আমরা এখান থেকে একটু অপেক্ষা করতে পারি, যে যেহেতু এখান থেকে আমরা আশা করি যাতে এখান থেকে বুল রানের শুরু থেকে আমরা হট কয়েনটা যেতে এক্সচেঞ্জার লিস্টিং দেখতে পারি। সো এখান থেকে অ্যানালাইজ করে দেখা যাচ্ছে প্রায় এখান থেকে যদিও এখান থেকে এই বছরের শুরু থেকে বুলরান আসার কথা, বাট এখনও কিন্তু আসে নাই। যদিও আসে তাহলে এখান থেকে কোয়ার্টার যেহেতু এখান থেকে থ্রি চলতেছে, সো এখান থেকে আমরা কোয়ার্টার ফোরে কিন্তু এই হট কয়েনটা লিস্টিং দেখতে পারবো। আরেকটা বিষয়, এখান থেকে হট কয়েনের যে তাদের যে পার্সেন্টেজ মানে আনলকিং সিস্টেম, এটা তারা কীরকম রাখবে এটা এখনও কিন্তু রিভেল করে নাই। যখন এখানে তাদের সার্কুলেশন সাপ্লাই, তারপরে এখান থেকে ম্যাক্স সাপ্লাই, এফডিপি, এগুলো যখন তারা রিভেল করবে তাহলে এখান থেকে আমরা মোটামুটি তাদের এইখান থেকে মোটামুটি ধারণা নিতে পারবো তারা কত পার্সেন্টেজ আমাদের জন্য রাখবে। তো হট কয়েনের এই এই মোটামুটি আপডেট, যারা এখান থেকে হট কয়েনটা নিয়ে এখান থেকে ইয়াতে আছেন, সো এখান থেকে কখন লিস্টিং হবে এবং এই কোনো প্রকার আপডেট নেই, তাদের জন্য এখান থেকে ভিডিওটা। সো এখান থেকে ভিডিওটা আপনারা যেহেতু ধৈর্য সহকারে দেখছেন। আরেকটা বিষয়, যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই যারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও চ্যানেল ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাবেন প্রতিনিয়ত কিন্তু হটের গিভওয়ে দেয়। আপনি এখান থেকে জয়েন হয়ে প্রতিনিয়ত এখান থেকে হটের এখান থেকে হট হট গিভওয়ে থেকে এখান থেকে আপনি ক্লাইম করে নিতে পারবেন। তো বলবো যারা এইখান থেকে হট কয়েনটা মাইনিং করছিলেন বা এখান থেকে এখনও করেন না, সো এখান থেকে যারা আগে করছিলেন এখনই আপনি কী করেন, অ্যাক্টিভ হয়ে যান। দুই হাজার পঁচিশ সালে এখান থেকে হিস্ট্রিক্যাল একটা ওয়েব থ্রি প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আমাদের কয়েনটা কিন্তু হট কয়েনটা লিস্টিং হবে। এই ছিল মোটামুটি আপডেট। যারা ভিডিও দেখতেছেন ভিডিওর মধ্যে একটা লাইক করে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।